TRIPURA police আয়োজিত ৭৩তম BN Mallick Memorial All India Police Football Championship ২০২৫ সমাপ্তি অনুষ্ঠান শুক্রবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডিজিপি TRIPURA অমিতাভ রঞ্জন সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। অনুষ্ঠানে ছেলে এবং মেয়েদের চ্যাম্পিয়ন্স, রানার্স এবং তৃতীয় স্থানাধিকারী দলের হাতে পুরস্কার তুলে দিলেন TRIPURA পুলিশের ডিজিপি অমিতাভ রঞ্জন সহ অন্যান্য অতিথিরা। TRIPURA য় এই প্রথমবারের মতো All India Police Football Championship প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় দেশের ২৯টি রাজ্যের ছেলে এবং মেয়ে উভয় বিভাগে মোট ৪৫টি দল অংশগ্রহণ করেছে। পুলিশ মহানির্দেশক অমিতাভ রঞ্জন গোটা প্রতিযোগিতাকে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আয়োজক কমিটি সহ ৪৫টি দলের কোচ, খেলোয়াড়, সকল ক্রীড়া প্রেমীদের অভিনন্দন জ্ঞাপন করেন।
It is indeed a matter of great satisfaction that Tripura Police could successfully host this historic All-India senior level event for the first time in Tripura. I congratulate all players, coaches and managers of the police teams who have won the championship trophy this year. I also congratulate all participating team members for successful completion of all matches, showcasing your skills, talents and potentialities in this historic event.